অবশেষে চলে আসলাম আলোর দিশা আই কেয়ারে। দেখি এখানে ডাক্তারবাবুর সঙ্গে একটু কথা বলবো। ডাক্তারবাবু, দোকানদার আছে নাকি? দোকানদার?
হ্যাঁ, বলুন।
প্রথমে বলুন, আপনার দোকানের নাম কি?
দেবনাথপুর আলোর দিশা আই কেয়ার।
আচ্ছা, কতদিন ধরে দোকানটা হয়েছে?
আমার এই 2 বছর হচ্ছে আজ।
আচ্ছা, আপনার দোকানে কি কি চশমা পাওয়া যায়?
এখানে পাবেন সানগ্লাস পাবেন, ভালো ভালো দামি দামি কোম্পানির ফ্রেম পাবেন, হ্যাঁ, ভেলোসিটি, ফাস্টট্র্যাক, রেবান, ফোর্স এবং আরও বিভিন্ন রকম কোম্পানির পাবেন।
কাস্টমারে কি সুবিধা দেন?
কাস্টমারের সুবিধা, খুব স্বল্প টাকায় আমি চশমা তৈরি করে দিই, নিজে চশমা তৈরি করি।
আচ্ছা, আর ডাক্তারবাবু কি কি বারে বসে?
প্রতি মঙ্গলবার সকাল 9:30 থেকে দুপুর 12টা, 12:30 পর্যন্ত থাকে।
চশমা তো আপনি নিজেই তৈরি করেন?
হ্যাঁ, চশমা নিজে তৈরি, কাটিং ফিটিং নিজে তৈরি করি
তো মেশিনের সাহায্যে, তাই তো?
মেশিন সাহায্যে।
আচ্ছা, পাওয়ার চেক করার জন্য কি আপনার কাছে কোনো মেশিন আছে, কোনো সুবিধা দেন?
হ্যাঁ, পাওয়ার কেউ যদি পাওয়ার বলে যে পাওয়ার করা নেই, চশমা তৈরি করে দিতে হবে, আমি নিজে চশমা পাওয়ার তৈরি করে চশমার সঙ্গে সঙ্গে তৈরি করে দিই এবং ডাক্তারের প্রেসক্রিপশন যদি আসে সেটাও তৈরি হয়ে যাবে, যেখান থেকে আসুক না কেন, যে ডাক্তারের আসুক।